আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন আর মহান রব্বুল আলামিনের কাছে আপনাদের সুস্থতা কামনা করি। আজ আমরা রোজার ফজিলত, গুরুত্ব, মহত্ব এবং অন্যান্য ইবাদতের তুলনায় রোজার মান কতটুকু, এ সমস্ত বিষয়ে হাদিসের আলোকে তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। শ্রদ্ধেয় সুধী, রোজার ফাজাইল এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে গিয়ে আপনাদের সামনে আমি বহুল প্রচলিত একটি হাদিস, যে হাদিসটি বুখারী, মুসলিম সহ অন্যান্য হাদিস গ্রন্থের মধ্যে উল্লেখ হয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন রসুলের বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমালি ইবনি আদামা ইউযাফু আল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রত্যেকটি নেক আমল 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। অর্থাৎ আদম সন্তানের প্রত্যেকটি নেক আমলের প্রতিদান আমলের কোয়ালিটি অনুযায়ী 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়ানো হয়। আমল যে পরিমাণের হবে, যে কোয়ালিটির হবে, তার কোয়ালিটি অনুযায়ী সর্বনিম্ন 10 এবং সর্বোচ্চ 700 পর্যন্ত তার আমলের প্রতিদান বৃদ্ধি করা হয়। কাল আল্লাহ তাআলা ইল্লা সাওম, মহান আল্লাহ তাআলা বলেন রোজার ব্যতিক্রম, অর্থাৎ অন্যান্য নেক আমলের প্রতিদান আমলের কোয়ালিটি অনুযায়ী যেভাবে 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি হয়, রোজা এমনটা নয়। অর্থাৎ রোজার প্রতিদান শুধুমাত্র 700 গুণ পর্যন্ত সীমাবদ্ধ নয়। রোজার প্রতিদান, রোজার সওয়াব কি পরিমাণ হবে তার কোনো সীমারেখা নেই। এর প্রতিদান কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন এবং তিনি কি পরিমাণ দেবেন সেটা তিনি জানেন। তবে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান, তাই তার প্রতিদানটা হবে অনেক মহান। কাল আল্লাহ তাআলা ইল্লা সাওম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রোজার ব্যতিক্রম। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কারণ রোজা আমার জন্য রাখা হয় আর আমি এর প্রতিদান দেব। রোজা কত বড় গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যে ইবাদতের প্রতিদান স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়ার ওয়াদা করছেন।
এ দ্বারা রোজার মহত্ব, গুরুত্ব এবং অন্যান্য আমলের তুলনায় রোজার মান কতটুকু সেটা আমাদের বুঝে আসে। তবে প্রশ্ন এখানে থেকে যায়, অন্যান্য ইবাদত তো আল্লাহ তাআলার জন্যই করা হয়, আর অন্যান্য ইবাদতের প্রতিদান তো কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দিয়ে থাকেন। তাহলে হাদিসের মধ্যে রোজার বিষয়টি বিশেষ করে উল্লেখ করার কি দরকার যে রোজা আমার জন্য রাখা হয় আর আমি এর প্রতিদান দেব? এর উত্তরে আমি বলবো যে রোজার মধ্যে রিয়া তথা লোকজনকে দেখানো সম্ভব নয়, যেমনটা অন্যান্য ইবাদতের মধ্যে সম্ভব। কারণ রোজার কোনো বাহ্যিক আকার আকৃতি নেই যেটা অন্যান্য ইবাদতের মধ্যে আছে। যেমন নামাজের রুকু আছে, সেজদা আছে। রুকু সেজদা সম্বলিত একটি ইবাদত। নামাজ আদায়কারীর এই কাজগুলো অন্যান্য মানুষ দেখতে পায়, তাই অনেক সময় মানুষের সামনে ভালো হওয়ার জন্য কোনো কোনো মানুষ নামাজ পড়তে থাকে। কিন্তু রোজা এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে লোকজনকে অবগত করা সম্ভব নয়, যে ইবাদতের কোনো বাহ্যিক আকার আকৃতি নেই, যে ইবাদতটি কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার বান্দার মাঝখানে গোপনীয় একটি বিষয়, যা শুধুমাত্র নিয়তের উপর নির্ভর করে। এজন্য এ কথা বলা অনেক যুক্তিযুক্ত যে রোজা আল্লাহ তাআলার জন্য আর আল্লাহ তাআলাই তার প্রতিদান দেবে। এ হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে রোজা কত বড় একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতের প্রতিদান কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দিয়ে থাকেন। অন্যান্য ইবাদতের প্রতিদান আল্লাহ তাআলা যদিও দেয়, তবে সেটা ফেরেশতার মাধ্যমে দেয়। অন্যান্য ইবাদতের প্রতিদান ফেরেশতারা লিখতে থাকেন, কিন্তু রোজা এমন একটি ইবাদত যার প্রতিদান লেখা হয় না, সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতিদান দিয়ে থাকেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাক আমাদের রোজার গুরুত্ব মহত্ব বুঝে রোজা রাখার তৌফিক দান করুন।